তো আমাদের টেট্রা মাছ অবশেষে আইসা পড়ছে। এই যে আমি এখন হচ্ছে কার্টুনগুলা আনবক্সিং করতেছি। তো এখানে চার প্যাকেটে মাছ দিছে দুইটা কার্টুনের ভিতরে। তো এগুলো আমরা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড থেকে, আমাদের যে জালকুড়ি স্ট্যান্ড ওইখান থেকে আমরা মাছগুলোকে নিয়ে এসেছি। তো আমি এখন নিয়ে গেলাম হচ্ছে এই যে এখন এটাকে আমরা কি করব, অ্যাডজাস্ট করার জন্য এখানে পাঁচ থেকে দশ মিনিট এই মাছগুলো পলিসহ ভিজিয়ে রাখবো। এটা অবশ্যই কিন্তু এটা করবেন আপনারা, কারণ সেক্ষেত্রে আপনারা যদি ডিরেক্ট আইনেই যদি মাছগুলোকে ট্যাঙ্কে রাইখা দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাছগুলো মারাও যেতে পারে। যেহেতু এত দূর পর্যন্ত এসেছে, এটা হচ্ছে আট ঘন্টার মতো জার্নি করছে। তো এটা আমি এখন ভালো করে ভিজিয়ে রাখবো এই পলিসহ।
এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের হচ্ছে টেট্রা মাছের কালেকশন আসছে। কিভাবে আমরা পলিগুলা হচ্ছে মাছগুলাকে ছাড়ি, অ্যাডজাস্ট করি পানিটা। অবশ্যই আপনারা এইভাবে আমি পাঁচ দশ মিনিট এইভাবে রাখছি, আর আপনারা আরো বেশি চাইলে রাখবেন, কোনো সমস্যা নেই। তো আমি দেখেন আপনারা আমি কিভাবে মাছগুলোকে ছাড়ি। আর হচ্ছে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে লোকেশন বলে দিলে ভালো হয়। আমার লোকেশন হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আর হচ্ছে সিদ্ধিরগঞ্জ, ঠিক আছে। আর আমার আমার যে খামারটা, এই খামারটা হচ্ছে মূলত আলামিননগর পাগলাবাড়ি চৌরাস্তা বললে হবে। সিদ্ধিরগঞ্জ পুল থেকে, সিদ্ধিরগঞ্জ পুল থেকে আপনারা পাগলাবাড়ি চৌরাস্তা বললে অথবা আলামিননগর বললে হচ্ছে একদম ইজিলি আপনাদের নিয়ে আসবে। আপনারা যেখান থেকেই আসেন না কেন, চিটাগাং রোড অথবা সিদ্ধিরগঞ্জ পুল, ঠিক আছে। গ্লো টেট্রা, এখানে হলুদ আছে, পিঙ্ক আছে কিছু। আমি প্রত্যেকটা আইটেমের ভিডিও দেখা দিব, সমস্যা নেই। তো তার আগে আমাদের আর কি একটা কাজ করতে হবে। সব থেকে ভালো কাজ হচ্ছে আমি মাছগুলোকে আগে পটাশ দিয়ে ভিজাবো। আমি পটাশটা আগে রেডি করি। তো আমি এই যে এখানে এখানে হচ্ছে আপনার লবণ নিছি, এটা হচ্ছে মোটা লবণ। আমরা অনেকেই যারা বলি গরুর লবণ, ঠিক আছে, মোটা লবণ। এটা আমি যেহেতু ওদের স্যালাইন হিসাবে কাজ করবে, এটা হচ্ছে যে আমি এতটুকু পরিমাণে নিলাম এক মুঠ, ঠিক আছে। আপনাদের ট্যাঙ্ক অনুযায়ী আপনারা নেবেন। তো আমি আলাদা একটা বালতি বেঁধে নিচ্ছি, আমি আরেকটু দুই মুঠের কাছাকাছি নিচ্ছি। তো এটা ভালো করে মিশাবেন। এটা হচ্ছে কি মাছের যদি কোনো সমস্যা থাকে বা হচ্ছে স্যালাইনের, মোট কথা হচ্ছে স্যালাইনের কাজ করবে, যেহেতু সারাদিন জার্নি করে আসছে, স্যালাইনের কাজ করবে। আর এটা হচ্ছে পটাশ। পটাশ দেওয়ার হচ্ছে জীবাণুনাশকের কাজ করে, ঠিক আছে। পটাশটা আপনারা আপনাদের পানি অনুযায়ী, ট্যাঙ্ক অনুযায়ী দিবেন, অথবা আমি যেরকম দিচ্ছি সেরকম অনুযায়ী দিবেন। এটা হচ্ছে জাস্ট ওদেরকে গোসল করানোর জন্য, শাওয়ার নেওয়ার জন্য এটা দিবেন। পানিটা দেখবেন যে গোলাপি রঙের, বেগুনি কালারের মতন হবে। এটা ভালো করে মিক্স করে নেবেন।
এখন কে কিভাবে মাছগুলোকে ট্যাঙ্ক মানে আনার পরে খামারে কিভাবে ছাড়ে আমি জানি না, কিন্তু আমি এইভাবে করে আমি অনেক মোটামুটি ভালো রেজাল্ট পাইছি আল্লাহর রহমতে। এই শীতে আমার হচ্ছে মাছ কোনো মারা যায় নাই, বড় মাছ প্রায় দু একটা এরকম মারা যাইতেই পারে, এটাই স্বাভাবিক। তো আপনারা আমার মতন চাইলে এইভাবে করতে পারেন, বা আপনারা যেভাবে করেন ওইভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি মূলত এইভাবে করি। তো আল্লাহর রহমতে আমার কোনো মাছ মরে নাই শীতে। তো আমাদের এই যে পটাশটার লওয়া শেষ, এখন আমরা যে মাছগুলাকে আনছি ওই ওই মাছগুলাকে হচ্ছে এই পটাশের পানিতে, লবণ পানিতে আমরা ওদেরকে গোসল করাবো। গোসল করায়া তারপর হচ্ছে ওদেরকে ছাইরা দিব। দেখেন আমি কিভাবে করি। হ্যাঁ, দেখেন এই যে এভাবে রাখলাম, এই এভাবে ওদের গোসল করায় দিলাম। কি হচ্ছে, ওদের মোটামুটি শরীরে যদি কোনো ফাঙ্গাস বা কোনো রকম রোগ ব্যাধি থাকে, ব্যাকটেরিয়া থাকে, তাহলে আল্লাহর রহমতে এগুলা সব মরে যাবে বা জীবাণুনাশক হিসাবে কাজ করবে। আর লবণটা হচ্ছে স্যালাইনের কাজ করবে, যেহেতু সারাদিন জার্নি করে আসছে। আর যদি কোনো শরীরে পচা বা কোনো কিছু থাকে, এই লবণটা ওদের ডোজ হিসাবে কাজ করবে। সেক্ষেত্রে কি হয়, মাছের কোনো রকমের ক্ষয়ক্ষতি হয় না, মাছ আল্লাহর রহমতে ভালো থাকে। তো আমি যেভাবে করে এই যে ছাইরা দিতেছি, ওরা দেখতেছেন যে শুয়ে রইছে বা মারা গেছে এরকম মনে হইতাছে, সকালবেলায় দেখবেন যে আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। হয়তো বা দুই এক পিস মারা যাইতেই পারে, এটাই স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি সবগুলা মাছকে ছাইরা পরে আপনাদেরকে দেখাবো ওরা কিরকম ভাবে, মানে মনে হয় কি মারা গেছে, ঠিক আছে, আসলে কি না। আমি এই যে এরকম করে বেশি না, পাঁচ থেকে ছয় সেকেন্ড বা দশ সেকেন্ড করে রাখবো। না, চলবে।
তো আমাদের হচ্ছে সব মাছগুলা ধরা শেষ, প্রায় সবগুলা মাছের চারটা প্যাকেট আছে, তিনটা প্যাকেটই ধরা শেষ হয়ে গেছে। তো এই যে আমি এগুলা হচ্ছে মাছগুলোকে ভিজিয়ে রাখতেছি পটাশে জীবাণুনাশক দিয়ে। তো ওই আরেকটা প্যাকেট আছে, ওইটাও শেষ হয়ে যাবে। মিন্টু ভাই হচ্ছে মাছগুলোকে ধরতেছে, এটা হচ্ছে লাস্ট প্যাকেট। তো শেষের দিকে মাছগুলো মোটামুটি সবগুলো মাছই সারা শেষ হয়ে গেছে। তো আমাদের এই আজকের এই ভিডিওতে এগুলাই আপনাদেরকে দেখানো শেয়ার করলাম, কারণ হচ্ছে আমরা কিভাবে মাছগুলোকে আনার পর কিভাবে ট্যাঙ্কে হাউজে ছাড়ি। তো এই যে আমাদের মাছগুলো সবগুলো ছাড়া শেষ হয়ে গেছে। তো এই যে একটা ট্যাঙ্কে আমরা রাখছি, কারণ হচ্ছে একটু বেশি ঘনত্ব বেশি হয়ে গেছে, এটা সমস্যা নাই। কারণ হচ্ছে আমরা আগামীকালকেই হচ্ছে সকালবেলায় আমরা ডেলিভারি করে দিব, এখান থেকে আটশো নয়শো পিসের মতন ডেলিভারি হয়ে যাবে। তো এটা কোনো সমস্যা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।